আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগ বিরত কৃষক এবং কৃষিনী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকেন, সেজন্য আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমার সেই সবুজ শ্যামল গ্রামটি কত সুন্দর। আমার গ্রামটি একদম সবজি দিয়ে সাজানো, শাক সবজি দিয়ে সাজানো। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কত সুন্দর দুন্দুল গাছ। এটি ধান, অতিরিক্ত তাপমাত্রার কারণে ধানের ফলনগুলো অনেক সুন্দর হয়েছে। আমার বাম পাশে দেখতে পেলেন একটা পটল ক্ষেত, পটল খেতে এই কিছু মাত্র পটল চলে আসছে। দেখেন কি সুন্দর ধান, দেখলেই মনে দোলা দিয়ে যায়। দক্ষিণা বাতাসে যেমন ধানগুলো দুলে, তেমনি ফলন দেখলে আমার হৃদয়টাও দুলে। আজ আমি যাচ্ছি আমার পেঁপে বাগানে। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার পেঁপে বাগানে কি ছত্রাকনাশক এবং কি কীটনাশক ব্যবহার করি এবং কিসের জন্য করি। আমার পেঁপে গাছের কয়েকটা মাথায় কুকড়ানো ব্যায়াম হয়েছে, মানে আমাদের ভাষায় যেটা বলি আমরা থুবড়া। সেক্ষেত্রে আমি কি স্প্রে করি সেটা আপনারা দেখেন। দেখতে পাচ্ছেন এই গাছগুলো পাতা থুবড়িয়ে গেছে, কারণ এখানে আমার এই গাছটার ভিতরে লেগেছে মাকড়, জেসিট। এই পোকাগুলো যখনই আক্রমণ করে তখন এই গাছগুলো থুবড়িয়ে যায়। সেক্ষেত্রে আজ আমি কী স্প্রে করি সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যদি প্র্যাকটিক্যালভাবে দেখতে চান তাহলে সবসময় আমাদের সঙ্গে থাকুন। আমি পানি নিয়ে নিলাম 3 মগ, 3 মগ পানি, মানে 3 ড্রাম মেশিনে স্প্রে করব। আমি ফার্স্ট নিয়ে নিচ্ছি সানমেকটিন 1.8 EC। পরবর্তী নিয়ে নিচ্ছি বাম্পার ইমিডাক্লোপ্রিড 20 সেল, এটা প্রতি দামে এক মুখা 10 মিলিয়ন। এখন আমি নিচ্ছি কপার, এটি স্কোয়ার কোম্পানির কপার অক্সিলাইট গ্রুপের। এই কপার ব্লোটা আপনার যদি কখনো আপনি গাছ স্প্রে করেন, এই গাছটায় কুচি পাতা নিতে সাহায্য করে এবং কুচি পাতা যখনই গজায় তখন কিন্তু আপনার এই থুবড়াটা চলে যায়, পাতা কুচকানোটা চলে যায়, মাছ পাতাগুলো অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আমি ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। এখন এক মগ পরিমাণ নিয়ে নিচ্ছি আমার ডামে। এখন আমি 20 লিটার পানি নিব।
আপনি যখন এই কীটনাশকটি স্প্রে করবেন, সবসময় আপনার কচি পাতা এবং গাছের মাথায় দেওয়ার চেষ্টা করবেন, কারণ কচি পাতার ওখানে মাকড়টা লুকিয়ে থাকে এবং কচি পাতায় যখন এই ছত্রাকনাশকটি এবং কীটনাশকটি পড়বে এবং উপরে পড়বে, তখন কিন্তু গাছটা দ্রুত সুস্থ হয়ে যাবে আপনার। যারা আপনারা আমাদের রেগুলার আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমরা সবসময় প্র্যাকটিক্যালভাবে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করি, যেহেতু আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে। আপনারা সবসময় এই খাঁন সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি প্র্যাকটিক্যালভাবে দেখার জন্য খাঁন সাহেব কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।